দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। বাস্তবতা কী? বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পদ দেখে নয়। বিশ্বাস বিশ্বাস যদি করতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। শুধু সাপ নয়, কিছু মানুষরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। প্রকৃত পুরুষ মানুষ কখনো রাজকন্যা খুঁজে বেড়ায় না, যাকে ভালোবাসে তাকেই মনের রাজকন্যা করে রাখে। প্রত্যেকটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভেতরের শ্রেষ্ঠতা বের করে আনে। কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা। তাদেরকে সম্মান দিয়ে ডেকো। বাইরে মানুষ আঘাত করবেই, স্বাভাবিক। কিন্তু পরিবার থেকেও যারা আঘাত পায় তাদের পৃথিবীতে কোনো সুখের জায়গা থাকে না। ছেলেদের মনে হাজার দুঃখ থাকলেও তারা মুখে একরাশ হাসি ফুটিয়ে রাখে, আর ভালো না থেকেও বলে যে হ্যাঁ, আমি ভালো আছি।